দেখো ছাদে জামা প্যান্ট মিলতে এসেছিলাম, তো ছাদে জামা প্যান্ট মিলতে এসেছিলাম, এখন কি অন্ধকার করে হঠাৎ করে বৃষ্টি এলো। এই দেখো তোমায় দেখাই, এই কেমন জোরে বৃষ্টি পড়ছে দেখো। এই যে ব্যাক ক্যামেরা দেখায় তোমাদের।
হুম।
গুড মর্নিং, চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর সবাইকে জয়গুরু, বড়দের প্রণাম, ছোট ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পেলে যে সকাল সকালে বৃষ্টিটা হচ্ছে। আর কি বলো তো, বৃষ্টি হলে না আমার একটু বৃষ্টি মানে বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে। তো এক সকাল সকাল বৃষ্টিতে ভিজলে আবার বাকি কাজগুলো তো করতে পারবো না, তো সেই জন্য আর বৃষ্টি না ভিজে ছাতাটা মাথায় দিয়ে একটু ছাদের এপাশ থেকে ওপাশ ঘুরে এলাম। আর চিন্টুকে বললাম তুই ক্যামেরাটা কর। তো যাই হোক, এদিকে দেখো গাছগুলো একটু শেয়ার করছে, আর গাছগুলো বেশ সুন্দর লাগছে তাই না? জল পেয়েছে তো গাছগুলো বেশ সুন্দর লাগছে। তো ওই দেখো, তো বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। তো এখন তো অনেক কাজ বাকি, সবে সকালটা শুরু হয়েছে, এখন প্রচুর কাজ বাকি। মন চাইলেও বৃষ্টিতে কিন্তু ভিজতে আর কি ইচ্ছা করছিল না। তো চলো বাসি নাইটি ছেড়ে নিয়ে বাকি কাজগুলো করে নিলাম, নিয়ে এখন চলে এলাম জল খাবার করতে। এই যে জলখাবার রুটি আর আলু ভাজা করছি। তো চলো অনেকক্ষণ পর আবার চলে এলাম ভিডিওটা অন করে। তো এখন ভাত বসাচ্ছি, আমি আর চিন্টু খাবো, তোমাদের দাদা খাবে না। আমি আর চিন্টু যখন ভাত খাই তখন আমি এই গামলিটার মধ্যেই বসিয়ে দিই, তখন আর বড় হাঁড়িটা ইউজ করতে আমার একদম ইচ্ছা হয় না। দুজন মানুষের জন্য বড় হাঁড়ি কী ইউজ করবো বলো তো, তাই না? তো যাক, কিন্তু মানে এই গামলিটায় ভাত বসাই ঠিকই, কিন্তু আবার এইটা একটা অসুবিধা কী বলতো, ভাত ফুটে গেলে না মানে জলটা আর কি পড়ে, ওই জন্য ভাবছি একটা ছোটো হাঁড়িও কিনবো। যাক এখন ভাতটা বসিয়ে দিলাম এইটার মধ্যেই, আর এদিকে হচ্ছে তোমার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো যা যা রান্না করবো তোমার সঙ্গে শেয়ার করবো। আর এদিকে ভাত বসিয়ে আমি চলে এলাম এখন এই জারটা মাজতে। আর দেখো সারাদিন কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কখন একটু বন্ধ হচ্ছে তো আবার হচ্ছে, আর মেঘলা ওয়েদার পুরো যাচ্ছে ফলে কী হয়তো অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু গরমটা কিন্তু কমছে না, এতটাই গরম আমার অস্বস্তি লেগে গেছে। আমি কিন্তু মানে রীতিমতো ঘেমে যাচ্ছি, জানি না কেন, মানে অস্বস্তি একটা ভাব আমার। আর চুলটাকে তখন টাইট করে বেঁধে নিয়েছি যাতে গরমটা না লাগে। আর এখন দেখো যেহেতু সকালে গাড়ির জল আসে, সেই গাড়ির জলটি ধরি এখন। তবে বেলাতে যে কর্পোরেশন যে কলটা আছে সেটাও মানে নিই। তবে এই জলটা কী বলতো, মানে ডালটা সেদ্ধ হয় তাড়াতাড়ি আর খেতেও ভালো লাগে। কিন্তু বেলার জলটা না একটু নোনতা নোনতা ভাব থাকে, সর পড়ে যায়, কেমন ভালো লাগে না। তো যাক আমি এই জলটা এখন একটু এই চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
কেন বলো তো, গাড়ির জল তো মানে আলগা থাকে, অনেক সময় যে আলগা থাকে মুখগুলো অনেক কিছু উড়ে পড়তে পারে, বা আমি একজনের কাছে শুনলাম যে নাকি পোকাও থাকে, সেই জন্য আমি কী বলতো জলটা আর কি ছেঁকে নিচ্ছি। কেন বলতো, কিনে খাওয়ার মতো জল আমাদের কিন্তু, মানে কিনে যে জল খাবো সেই ক্ষমতা আমার নেই। কেন একটা জারে তো ধরো একটা দিনেই শেষ হয়ে যাবে। যাক, যে কদিন এভাবে চালাতে পারি চালি চালাই, ঠাকুর যদি দিন দেয় নিশ্চয়ই আমার ইচ্ছা আছে ঘরে অ্যাকোয়াগার্ড লাগানো। তো চলো আবার এদিকে চলে এলাম রান্নাঘরে। এখন হচ্ছে কাঁকরোলটা ভাজবো। তো চলো একটু কাঁকরোল কেটে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কাঁকরোলটা বেশি না, অল্পই, আমার মতোই, চিন্টুও খাবে না। চিন্টু ওর বাবা এরা হচ্ছে কী বলতো কাঁকরোল খেতে একদম পছন্দ করে না, কী জানি কেন। আর এই দেখো রান্না করেছি ডাল আর ডিমের তরকারি করেছি, আর হচ্ছে তোমার কাঁকরোল ভাজা। ডালটা হচ্ছে তোমার রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। এখন ডালটা না রাঁধুনি ফোড়ন দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো চলো কাঁকরোলটা পুড়েও গেছে, তোমার সাথে সেটা একটু শেয়ার করছি। আজকে বিলিতি আমরা কেটে রেখেছি, ভাত খাওয়ার পর খাবো। আজকে হ্যাঁ গামলিতে ভাত। তো আজকে দুপুরে রান্না হচ্ছে এটাই। তো খাওয়া দাওয়ার পরে একবারে চলে এলাম বিকেলবেলায়। আর আকাশটা দেখছো কী সুন্দর। তো আমি যখন বাসন টাসন মাজছি তো চিন্টুকে আমি ডাকছি কোথায়, তো বললো যে মা আমি ছাদে। তো ছাদে কী করতে গেছে বলছে এত সুন্দর আকাশটা লাগছে দেখতে যে আমি ওই আকাশটাই দেখছিলাম। তা আমি এসে দেখলাম সত্যি অপূর্ব লাগছে, একে সুন্দর সুন্দর হয়ে আসছে, তার মধ্যে মেঘলা ওয়েদার, আর একদিকে মেঘ, একদিকে হচ্ছে সাদা, মানে কালো মেঘ, একদিকে সাদা মেঘ, খুব ভালো লাগছিলো দেখতে। তোমার সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা মেঘটা দেখছি আর মনে একদিকে কিন্তু একটা আনন্দের ঢেউ খেলে গেল। কেন বলো তো, মানে পুজো পুজো গন্ধ পাচ্ছি। এই যে ওয়েদারটা মনে হচ্ছে একটা চারিদিকে যেন আকাশে বাতাসে সেই শরতের গন্ধ, হাওয়া, মা আসছে সেইটা জানান দিচ্ছে আগের থেকে, মা যেন বলছে যে আমি আসছি। তো এত সুন্দর একটা পরিবেশ লাগছিলো, মনটাও বেশ ভরে যাচ্ছিলো, আর মনে অনেক একটা আনন্দের ঢেউ খেলে খেলে গেল। কিন্তু কী বলতো সবই মানে এ করছি, আনন্দ করছি, কিন্তু কোথাও একটা দুঃখ ভাব থাকছে বা কষ্ট, এই যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেলো সেই জন্যে। তো যাই হোক, সেটা নিশ্চয়ই আমরা সুবিচারে আশা আছি। তো বন্ধুরা কর্পোরেশন থেকে রাস্তার আলোগুলো জ্বেলে দিয়েছে, যেহেতু পাঁচটা বেজে গেছে আর আমাদের প্রার্থনার টাইমও শুরু হয়ে মানে হয়ে আসছে, পাঁচটা সাঁইত্রিশে প্রার্থনা। কিন্তু ছাদে এসে ওয়েদারটা দেখে না যেতে ইচ্ছে করছে না, তবে এখন দেরি আছে, এখন পাঁচটা দশ। আর আমি দেখো সাথে কিন্তু বিলিতি আমরা আনতে ভুলিনি, এটা এখন আমি খাবো। যাই হোক নাইটি ফাইটি চেঞ্জ করে চলে এসেছি, কেন বলো তো একটু এখানে দেরি হয়ে যায়, টপ করে গিয়ে সন্ধ্যেটা দিতে পারবো। আর বিলিতি আমড়াটা সত্যি কিন্তু খুব মিষ্টি, চিন্টুকে বললাম খেতে, তো খাবে না। তো যাক বন্ধুরা আমি বিলিতি আমরা খাই, আর এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকো, আবার দেখো অন্য কোনো ভিডিওতে।